হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজকে একটা রেসিপি নিয়ে, আলু ভর্তার রেসিপি। তো প্রায় টাইমে বাড়িতে আমি এই ভর্তাটা করে খাই আর অনেকটা ভালো লাগে খেতে। তো এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, এখানে শুকনো লঙ্কা নিয়েছি আর আলুগুলো আমি কেটে নিয়েছি, তার সঙ্গে দুটো টমেটো দিয়ে দিয়েছি, তো টেস্টটা ভালো হবে তার জন্য। আর এদিকে তোমার লঙ্কাগুলো আমি ভেজে নিব আর তার সঙ্গে পেঁয়াজগুলোও ভেজে নিয়েছি। আর হ্যাঁ, কাঁচা পেঁয়াজ দেওয়া যাবে, কিন্তু আমি কাঁচা পেঁয়াজটা দিব না, তার জন্য কাঁচা পেঁয়াজটা হালকা করে ভেজে নেব, বেশি লাল লালও করব না। তো হালকা করে এখানে আমি কাঁচা পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর এদিকে মা টমেটো চাটনি করবে বলে টমেটো সিদ্ধ করতে দিয়েছে, আর এদিকে আমি আলুটাও সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এদিকে পেঁয়াজটা কীভাবে ভেজেছি সেটা দেখাই। তো দেখো, পেঁয়াজটা আমি বেশি লাল লাল করে ভাজিনি। আর এদিকে আমি লঙ্কাগুলো এখন গুঁড়ো করে নেব, নয়তো পরে আর ভালোভাবে গুঁড়ো হবে না, তার জন্য আমি আগে থেকেই গুঁড়ো করে রেখে দিচ্ছি এদিকে। তো এখন গুঁড়ো করলে কি লঙ্কাটা একদম ভালোভাবে গুঁড়ো হয়ে যাবে। তো যাই হোক, এখানে গুঁড়ো করতে করতে ওইদিকে আবার আলুটাও সিদ্ধ হয়ে আসছে প্রায়। তো দেখো আলুটা সিদ্ধ হয়ে গেছে আর আমি একটা গ্লাস নিয়ে নিয়েছি। তো যেহেতু আলুটা গরম আছে এখন, তো হাত দিয়ে তো বাটা যাবে না, তার জন্য গ্লাসটা দিয়ে আমি এইভাবে বেটে বেটে নিচ্ছি। তো দেখো আলুগুলো একদম বাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, আর লঙ্কাগুলো যে গুঁড়ো করে রেখেছিলাম সেই লঙ্কাগুলো দেবো। আর এখানে তো লবণ তো দিতেই হবে, ওটা ছাড়া তো একদম আলু ভর্তা জাস্ট টেস্টি হবে না, তার জন্য লঙ্কা দিয়ে এখানে আবার ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর আমি না ফোনটা হাতে ধরে আছি, তো ভিডিও যেহেতু করছি সেহেতু আমার খুব প্রবলেম হচ্ছিলো, তার জন্য ভালোভাবে মিক্সড করাটা আমি দেখাতে পারলাম না। তো এখানে দেখো প্রায় আমার মিক্সড করা কমপ্লিট হয়ে গেছে আর আমার আলু ভর্তাও রেডি হয়ে গেছে। তো দেখো, আর একটু লাস্টে একটু তেল দিলাম, সরষের তেল। তো আমার আলু ভর্তা রেডি হয়ে গেছে। এখন আমি আলু ভর্তাটা রেখে দেবো। আর এদিকে মা টমেটো চাটনিটা করছে। তো দেখো সব কিছু দিয়ে দিয়েছিলো, কারণ আমি ওদিকে আলু ভর্তা করছিলাম আর মা তার ফাঁকে ফাঁকে এইদিকে চাটনিটাও করে নিয়েছে। তো অল্প স্বল্পই করেছি, বেশি করিনি, কারণ বেশি করলে নষ্ট হয়ে যাবে। আর এদিকে আলু ভর্তা, চাটনি আর ভাত। তো আজকে দুপুরের খাওয়াটা একদম জমে গেল। তো যাই হোক, এখানে আমি ভাত আর চাটনি নিয়ে নিয়েছি আলু ভর্তার সঙ্গে, তো এখন আমি খাবো। আর হ্যাঁ, ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থেকো। আর তোমরা বাড়িতে কিন্তু ট্রাই করতে পারো এইভাবে আলু ভর্তা দিয়ে ভাত, একদম পেট ভরে যাবে, অন্য কোনো তরকারি লাগবে না।